আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইট থেকে আপনি প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা আছে এবং এখানে একটি অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি একশো পঞ্চাশ টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো সেটা কীভাবে নেবেন সব কিছু আজকের ভিডিওতে দেখাই দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের অফার পেয়ে যাবেন, যে অফারগুলো থেকেও কিন্তু আপনি ভালো একটি ইনকাম করে নিতে পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে সব কিছু আপডেট কিন্তু আমি সবার প্রথমে টেলিগ্রামে শেয়ার করে দেই। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে, তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে ওয়েবসাইট লিঙ্ক। আপনারা জাস্ট ওইখানে একটা ক্লিক করবেন, তো করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে প্রথমে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। এই ফোন নাম্বারটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে প্লাস ডবল এইট জিরোটা দেওয়াই আছে, আপনি জাস্ট এখানে জিরো বাদে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, অবশ্যই আট ডিজিটের, এবং এখানে ইনভাইট কোডটা অটোমেটিক নিয়ে নিবে। এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে সেন্ড, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার এখানে একটা ওটিপি অটোমেটিক চলে আসবে। দেওয়ার পরে জাস্ট এখানে রেজিস্টার ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এরপরে জাস্ট নিচে I have a register এখানে ক্লিক করবেন। এরপর এখানে জাস্ট আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওইটা এখানে দিবেন, অবশ্যই জিরো বাদে, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সাইটটা কিন্তু আজকে লঞ্চ হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সাতাইশ মে হচ্ছে তাদের সাইটটা লঞ্চ হয়েছে এবং দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে রেজিস্টার করার সাথে সাথে এখান থেকে আপনারা একশো পঞ্চাশ টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটা মূলত একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে এই ওয়েবসাইটে আপনাকে ইনভেস্ট করেই কিন্তু কাজ করতে হবে। তো এখান থেকে একটু নিচে আসলে তাদের প্যাকেজগুলো এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখানে তাদের প্রথম যে প্যাকেজটা দেওয়া আছে এটার দাম হচ্ছে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা। যদি আপনি এক হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা নেন সেক্ষেত্রে এটার আর কি মেয়াদ থাকবে ষাট দিন এবং এখান থেকে আপনার ইনকাম হবে প্রতি ঘন্টায় পাঁচ টাকা একুশ পয়সা করে। এরপর হচ্ছে ভিআইপি টু, যদি আপনি ভিআইপি টু নেন দুই হাজার টাকা দিয়ে, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, সেক্ষেত্রে এটার মেয়াদ থাকবে ষাট দিন এবং এখানে আপনার প্রতি ঘন্টায় ইনকাম হবে দশ টাকা বিয়াল্লিশ পয়সা করে। এরপরে ভিআইপি থ্রি দেওয়া আছে, এটার দাম হচ্ছে চার হাজার টাকা, এটা যদি আপনি নেন এটারও মেয়াদ থাকবে ষাট দিন। এখানে আপনার প্রতি ঘন্টায় ইনকাম হবে বিশ টাকা তিরাশি পয়সা করে। এইভাবে নিচে দেখতে পাচ্ছেন আরও বড় বড় প্যাকেজ দেওয়া আছে। তো ওয়েবসাইটটা যেহেতু একদমই নতুন সেক্ষেত্রে আপনারা এত বড় প্যাকেজ আপনাদের নেওয়ার কোনো দরকার নাই। আপনারা যদি কাজ করতে চান এখানে প্রথম প্যাকেজটা নিয়ে চাইলে কাজ করা শুরু করতে পারেন। তো যদি আপনারা এই প্যাকেজটা নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু তার পূর্বে আপনাকে ডিপোজিট করে নিতে হবে। তো কীভাবে আপনি ডিপোজিট করবেন এর জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিচার্জ, আপনি জাস্ট এখান থেকে রিচার্জ অপশনে একটা ক্লিক করবেন। তো রিচার্জ অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো যদি আপনারা ভিআইপি ওয়ান নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে এখান থেকে এটার মূল্য হচ্ছে এক হাজার টাকা, যেহেতু সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা ডিপোজিট করতে পারেন। এরপর এখান থেকে দুইটা পে আছে, এখান থেকে পে ওয়ান আপনি সিলেক্ট করবেন।
এরপরে রিচার্জ নাওতে ক্লিক করবেন। এখানে আসার পরে জাস্ট এখান থেকে আপনি মোবাইল নাম্বারটা দিবেন এবং হচ্ছে এখান থেকে পেমেন্ট চ্যানেল আপনি সিলেক্ট করবেন যে আপনি বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন না নগদের মাধ্যমে করবেন। তো এখান থেকে মনে করেন আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমি দিয়ে দিই। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে পেমেন্ট জানি, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ক্লিক করার পরে এরকম একটা ইন্ডিয়া পেজ আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। জাস্ট এই মোবাইল নাম্বারটা এখান থেকে আপনি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে জাস্ট এই মোবাইল নাম্বারে আপনাকে সেন্ড মানি করে দিতে হবে। যদি আপনি বিকাশ থেকে টাকা পাঠান সেক্ষেত্রে এখানে জাস্ট আপনি সেন্ড মানি করে দিবেন। যখন আপনি দেখবেন যে আপনার সেন্ড মানিটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে জাস্ট এখান থেকে আপনি দেখবেন যে একটা ট্রানজ্যাকশন আইডি আছে, আপনি জাস্ট ওই ট্রানজ্যাকশন আইডিটি এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পরে ব্যাগে চলে আসবেন বা ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে জাস্ট এখান থেকে আপনি ওই যে ট্রানজ্যাকশন আইডিটা আছে ওটা এখানে পেস্ট করে দিয়ে নিচে নিশ্চিতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার সাথে সাথে দেখবেন যে পনেরো মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো যখন আপনি দেখবেন যে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, এরপরে জাস্ট এখান থেকে আপনি আসবেন। আসার পর জাস্ট এখান থেকে এই যে বাই নাও অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার সাথে সাথে দেখবেন যে এই প্যাকেজটা আপনার এখান থেকে পারচেস করা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনি নিচে এখানে একটা আর্নিংস নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনার কিন্তু ইনকামটা চালু হয়ে যাবে। এখন আপনি জাস্ট যে ইনকামটা আপনার হচ্ছে এখান থেকে জাস্ট এই ইনকামটা আপনাকে রিসিভ করতে হবে। তো রিসিভ করার জন্য আপনি নিচে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে রিসিভ অপশন, জাস্ট রিসিভে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমার এই যে ইনকামটা সেটা কিন্তু রিসিভ করা হয়ে গেল। তো এছাড়াও তাদের কিন্তু অ্যাপ্লিকেশন আছে, আপনি চাইলে তাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করেও কাজ করতে পারেন। আর কোনো সমস্যা হলে সরাসরি এখানে কাস্টমার কেয়ারের আইডি দেওয়া আছে, আপনি সরাসরি তাদের সাথেও কথা বলতে পারবেন। তো এরপরে নিচে একটা টাস্ক নামে অপশন আপনি দেখতে পাচ্ছেন, এই যে নিচে জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি, এখানে আপনি দেখতে পাচ্ছেন যদি আপনার রেফারে পাঁচজন ডিপোজিট করে সেক্ষেত্রে এখান থেকে আপনি ছয়শো টাকা বোনাস নিতে পারবেন। এবং যদি আপনার রেফারে বিশ জন ডিপোজিট করে সেক্ষেত্রে আপনি এখান থেকে তিন হাজার টাকা বোনাস নিতে পারবেন। এবং যদি আপনার রেফারে পঞ্চাশ জন ডিপোজিট করে সেক্ষেত্রে এখান থেকে আপনি আট হাজার টাকা বোনাস নিতে পারবেন। এছাড়াও এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে টিম টাস্ক, জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার রেফারে দুই লক্ষ টাকার বেশি এখানে ডিপোজিট হয় সেক্ষেত্রে এখান থেকে আপনি তিন হাজার টাকা বোনাস নিতে পারবেন। এবং যদি আপনার টিমে এখান থেকে পাঁচ লক্ষ টাকার বেশি ডিপোজিট হয় সেক্ষেত্রে এখান থেকে আপনি আট হাজার টাকা বোনাস নিতে পারবেন। এভাবে এখান থেকে দেখতে পাচ্ছেন বড় বড় টাস্কগুলো দেওয়া আছে, যদি এগুলো আপনার কমপ্লিট হয় সেক্ষেত্রে এখান থেকে আপনি এই বোনাসগুলো নিতে পারবেন। আর আপনি যদি রেফার করতে পারেন, রেফার করার জন্য এখান থেকে হোম অপশন ক্লিক করবেন। এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনভাইট, ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি রেফার করতে পারেন। তো এখানে রেফার করার জন্য আপনি প্রথম লেভেলে পাবেন তেত্রিশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে পাবেন হচ্ছে দুই পার্সেন্ট এবং তৃতীয় লেভেলে এক পার্সেন্ট করে আপনি কমিশন পেয়ে যাবেন। এখন আসি এখান থেকে উইথড্রর বিষয়ে। যেহেতু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে তো এই ব্যালেন্সটা এখন আমি উইথড্র করবো। তো উইথড্র করার জন্য নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যাংক কার্ড মডিফিকেশন, এখানে আমি একটা ক্লিক করব। উইথড্র করার পূর্বে আপনাকে আপনার ব্যাংক কার্ডটা এখানে অ্যাড করে নিতে হবে। তো প্রথমে এখান থেকে আপনার নামটা দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আছে ব্যাংক অ্যাকাউন্ট, তারপর টাইপ, তারপর মোবাইল নাম্বার এবং হচ্ছে এখান থেকে ওটিপি। তো এগুলো আমি সিলেক্ট করে দেই। এই যে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আমার নামটা বসাই দিছি। এরপর হচ্ছে এখান থেকে আপনাকে বিকাশ সিলেক্ট করে নিতে হবে। এখানে একটা ক্লিক করলে এখানে তিন চারটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি বিকাশে পেমেন্ট নিলে বিকাশটা সিলেক্ট করে দিবেন। এরপরে দেখবেন এখানে অটোমেটিক বিকাশ চলে আসবে। এবং এখানে হচ্ছে আপনার ইম্পর্টেন্ট বিষয়টা, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা বসাই দিবেন যে নাম্বারে আপনি পেমেন্টটা নিতে যাচ্ছেন। এরপর এখানে সেন্ডে ক্লিক করে দিলে দেখবেন এখানে অটোমেটিক একটা কোড বসে যাবে।
এরপরে আপনি সেভ অপশন ক্লিক করে দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা হয়ে গেলে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার পরে এখান থেকে আপনি এখন উইথড্র অপশন ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পরে গাইস এখান থেকে জাস্ট আপনাকে অ্যামাউন্ট বসাইতে হবে এবং এখান থেকে আপনার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার অটোমেটিক চলে আসবে। এরপরে জাস্ট এখান থেকে আপনি উইথড্র নাওতে ক্লিক করে দিবেন। তো আমি অ্যামাউন্টটা বসাই দিই। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এগারোশো আশি টাকা বসাই দিছি, আমার অ্যাকাউন্টে এগারোশো একাশি টাকা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল ফি হচ্ছে চোদ্দো পার্সেন্ট উইথড্র ফি কাটবে। তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে গাইস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়েট, জাস্ট এখানে আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো আমি আপনাকে দেখাই দিচ্ছি যে আমার কাছে কতক্ষণের মধ্যে পেমেন্ট আসতেছে। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অলরেডি পেমেন্টটা রিসিভ হয়ে গেছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন সাকসেস লেখা চলে আসছে। যদি আমি নোটিফিকেশন থেকে আপনাদেরকে একটু দেখাই, এই যে গাইস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু এক হাজার পনেরো টাকা আর কি রিসিভ হয়েছে। এখান থেকে যেহেতু একটু ফি কাটে, সেই ফিটা কাটার পরে এই পরিমাণে ব্যালেন্স কিন্তু আমার কাছে রিসিভ হয়েছে। দেখতে পাচ্ছেন বিকাশ থেকে রিসিভ মানি লেখা চলে আসছে। এর মানে ওয়েবসাইটটা কিন্তু খুবই তাড়াতাড়ি পেমেন্ট করতেছে। আমি প্রায় পাঁচ মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে গেছি। তো যদি আপনারা এই ওয়েবসাইটে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটু ভেবে চিন্তে করবেন, কারণ ওয়েবসাইটটা যেহেতু একদমই নতুন আসছে এবং হচ্ছে এটা একটা প্রচারণামূলক ভিডিও এবং হচ্ছে ওয়েবসাইটটা যেহেতু একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, তো অবশ্যই যদি ইনভেস্ট করে থাকেন সেক্ষেত্রে আপনাকে নিজ দায়িত্বে করতে হবে, কারণ এই ওয়েবসাইট থেকে যদি ইনকাম হয়ে থাকে সেক্ষেত্রেও সেটা আপনার এবং এই ওয়েবসাইটে যদি আপনাদের লস হয় সেটাও কিন্তু আপনাকে বহন করতে হবে। তো অবশ্যই যা কিছু করবেন ভেবে চিন্তে করবেন এবং সব কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।